অতীতেও এরকম বাধা অনেকেই অনেককে দিয়েছে, কিন্তু কোরআনের কাছে থেকে কাউকে দূরে রাখতে পারে? সুতরাং আজকের উপস্থিতি দিয়ে, আজকের মাহফিল দিয়ে আমরা প্রমাণ করতে চাই, দলমত নির্বিশেষে শ্রীকণ্ঠীর আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন হাদিসের কথা হবে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে চরমোনাই, কে সরসিনা, কে আটরশি, দলমত আপনার ভিন্নতা হতে পারে, কিন্তু কোরআনের জন্য আমরা সকলে একমত মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? সেই কোরআনের জন্য যদি মাঠে ময়দানে নামতে হয়, ঐক্য হতে হয়, আবার বাতিলের মোকাবেলা করতে হয়, আমরা সকলেই ঝাঁপিয়ে পড়ব, একজনও পিছুপা হব না। কারা কারা? শুধুমাত্র তারা তারাই দুইটা হাত তুলে দেখান মুসলমানেরা। হাত নামান। উপস্থিতি আমাদের যাই হোক না কেন, আমাদের ইমানের শক্তি সবচাইতে বড়। কথা বলেন ঠিক না বেঠিক? যুগে যুগে যত লড়াই হয়েছে, যত আঘাত হয়েছে, যত রকমের যা হয়েছে, মুসলমানের সৈন্য সংখ্যা কম আর কাফেরদের সৈন্য সংখ্যা বেশি, কিন্তু অল্পর ভিতরে বরকত যিনি দেন তিনি কে? জোরে বলেন তিনি কে? বন্ধুগণ আমার, এখান থেকেই কথা, কথার নাম লতা, এটা বাড়লে অনেক হয়ে যাবে, কিন্তু আমরা চেষ্টা করব কোরআন থেকে কিছু টাটকা কথা এবং কোরআনের পক্ষে আমরা থাকলে আমাদের কি লাভ। এই যে আজকে মাদ্রাসায় মাহফিল হচ্ছে, কোমলমতি ছোট শিশুরা এখানে বসে পড়েছেন, মুরব্বীরা এসেছেন, অনেকে আসতেছেন, মা বোনরাও আসবেন বিভিন্নভাবে। এগুলো করলে আমাদের ফয়দা কি, আমাদের লাভ কি? এইভাবে যদি আমরা থাকি তাহলে আমাদেরকে বরকত আর রহমত দিবেন যিনি, তিনি কে? আল্লাহ পাক দিবেন। আমরা কোরআন থেকে যদি কথা বলি আর আপনারা যদি শুনেন, এটা কয়দিন পর্যন্ত চলবে, কিভাবে চলবে, কতদিন থাকবে, বললে কি শেষ হবে কখনো? এটা শেষ হবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরাতুল লোকমানের শেষের দিকে আমাদেরকে জানায় দিতেছেন, শেষের আয়াতের একটু উপরের দিকে আল্লাহ পাক আমাদেরকে বলছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম, যদি তোমরা ধরো আন্নামা ফিল আরদি, দুনিয়ার জমিনের ভিতরে যতগুলো বৃক্ষ আছে, বৃক্ষ কম না বেশি? বৃক্ষ মানে গাছ, বৃক্ষ মানে কি? এই গাছ কম না বেশি? কম না বেশি? সমস্ত গাছগুলোকে যদি তোমরা কলম বানাও, সমুদ্রের সাথে আরো সাত সমুদ্র যদি যুক্ত হয়ে কালি হয়, সমস্ত গাছগুলো যদি কলম, সমস্ত সমুদ্রের সাথে মহাসমুদ্র যুক্ত হয়ে যদি সবগুলো কালি হয়ে যায়, আর তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টিকুল মানুষ থেকে নিয়ে শুরু করে, আদম থেকে নিয়ে শুরু করে যত কীট পতঙ্গ রয়েছে, মানব দানব রয়েছে, জিন পর্যন্ত সকলেই মিলে তোমরা যদি লেখা শুরু করো, আমার রব্বুল আলামিনের প্রশংসা গীতি লেখা কোনোদিন শেষ হবে না। বলি সুবহানাল্লাহ। যদি সাগরের জলকে কালি করি, গাছের পাতাকে করি খাতা, একে একে লিখে যাই মহিমা তোমার, তবুও রবে না একটিও পাতা। যদি সাগরের জলকে কালি করি, গাছের পাতাকে করি খাতা, একে একে লিখে যাই মহিমা তোমার, তবুও রবে না একটিও পাতা। চিৎকার বলে সকলে বলেন সুবহানাল্লাহ, সকলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক নিজেই বলছেন এটার লেখা শেষ করা যাবে না কখনো, তার কারণে বাণীটা কার? সকলে বলেন কার বাণী? কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহ দুনিয়াতে যখন দিয়ে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি আবার এটাকে বলছেন এই পৃথিবীর কিছুই নয়। এই পৃথিবীর সমস্ত গ্রন্থের একজন রাইটার আছে, কোরআনের রাইটার কে? কোরআন কে লিখেছেন? আল্লাহ কোরআন লিখেছেন। কোরআনকে যদি বলা হয় কোরআন তোমার নাম কি? কোরআন তখন বলবে আমার নাম কোরআন। কোরআন শব্দের অর্থ কি? অধিক পঠিত একটা কিতাব, যেই কিতাবটা দিনে পড়া হয়, রাতে পড়া হয়, শয়নে পড়া হয়, স্বপনে পড়া হয়, যেখানে যাবেন সেখানেই পড়া হবে। হেফজ যেখানে পড়া হয় সেখানে ছোট ছোট কোমলমতি শিশুর কণ্ঠে কোরআন আছে না নাই? আবার একটা বাড়ির ভিতরে কোরআন পড়ে, ফজরের নামাজ পড়ার পরে যখন দেখবেন আমার আপনার বাড়ির ভিতরে যে সকল মায়েরা রয়েছেন তারা সুন্দর করে করে ফজরের পরে কোরআনটা খুলে খুলে পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। এই কিতাবটা হলো মুত্তাকিনদের জন্য একটা পথ প্রদর্শক। মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা নাকি না দেখে বিশ্বাস করেছেন। কাকে? আল্লাহকে কি আমরা কেউ দেখতে পাই? আল্লাহকে কি দেখা যায়? আমরা আল্লাহকে দেখি নাই, আবার নবীকেও দেখি নাই, কিন্তু কোরআন পড়ে, হাদিস পড়ে, সাহাবীদের জীবনী পড়ে আমরা তা পেয়েছি, ঠিক কিনা?
আমরা এগুলো পেয়ে আমরা ঈমান এনেছি, এর নাম ঈমান। ঈমানের তিনটা সুরত, তাসদিকু বিল কলব, ইকরার বিল লিসান, আমাল বিল আরকান, তিনটার সমন্বয় আপনার ঈমান হবে। এই ঈমান দিয়ে যখন আপনি থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছেন, তোমরা যখন ঈমান নিয়ে আসবা, তখন ঈমান আনার সাথে সাথে তোমাদের উপরে পরীক্ষার সিস্টেম আছে না নাই? যখন একটা ছাত্র পড়াশোনা করে না, তখন তার কি কোনো এক্সাম আছে নাকি? তখন তার কোনো এক্সাম নাই। কিন্তু মাদ্রাসায় ভর্তি করবে, ভর্তির সাথে সাথে কিছুদিন তাকে একটা বই পুস্তক দেওয়া হবে, কিছুদিন তাকে তালিম তালকিন দেওয়া হবে, কিছুদিন পরে বলা হবে তোমার এক্সাম হবে, তোমার সামনে পরীক্ষা আছে না নাই? আছে। ক্লাস ওয়ারি সব কিছু ওয়ারি তাকে পরীক্ষা নেওয়া হবে। আর এই পরীক্ষার মধ্যে যদি ভালো রেজাল্ট করতে পারে, তখন তার মার্কের দিক থেকে, তার গুণাগুণের দিক থেকে তাকে গ্রেডিং সিস্টেমে আগানো হয়, ঠিক না বেঠিক? রোল নাম্বার দেয়, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এরকম করে করে আগায় দেয়। আবার এই কোরআনটা যারা শিখবে, এই কোরআনের একটা গ্রেডিং সিস্টেম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরাউ কোরআন, তোমরা কোরআন পড়ো, ফাইন্নাকা ইয়াতি শাফাআতু ইয়াউমাল কিয়ামাতু লিসাহিবিহি। আল্লাহু আকবার। এই কোরআনটা তোমরা শিখো, তার কারণ এই কোরআনটা যখন হাসরের ময়দানে তোমরা কোনো বই কোনো পুস্তক তোমাদের কাজে লাগবে না, কিন্তু এমন একটা সময় এই কোরআনটা তোমাদের জন্য সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে এসেছে, হাদিসের কিতাবের ভিতরে এসেছে, হাসরের ময়দানে বান্দার পক্ষ থেকে দুইটা আমল। কয়টা আমল? পিছনের লোকগুলো বলেন কয়টা? দুইটা আমল বান্দার জন্য হাসরের ময়দানে সাফায়াত করবেন। 1 নাম্বার হলো সিয়াম, 2 নাম্বার হলো কোরআন। এই কোরআনটাকে যারা সামনে রাখবে, আল কোরআন লাকা হুজ্জাত, এই কোরআনকে যারা সামনে রাখবে, কোরআনকে যারা মর্যাদা দিবে, কোরআনের পক্ষে যারা থাকবে, তাদেরকে কোরআন সরাসরি কদ্দাতু ইলাল জান্নাত, জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। আবার যারা এই কোরআনের বিরোধিতা করবে, কোরআনের শাসনের কায়েম করবে না, কোরআনকে যারা মানবে না, কোরআনের আইনের বিরোধিতা করবে, কোরআনের শাসকদেরকে, কোরআনের পাঠকদেরকে ধরে ধরে পিটে, এরকম ডাকাত আছে না নাই? আমার নবী যখন কোরআন পড়েছে তখন আবু জেহেল মেরেছে, কথা বলেন ঠিক না ঠিক? আবু বকর যখন পড়েছে তখন আবু বকরকে মেরেছে, ঠিক না ঠিক? সলফে সালেহিন, তাবেঈন, তাবে তাবেঈনদেরকেও মারা হয়েছে। ভারত উপমহাদেশের ভিতরে যত মানুষ কালেমার দাওয়াত নিয়ে এসেছে তাদেরকেও মারা হয়েছে। বাংলার জমিনেও কিছু কিছু মানুষেরাও মায়ের খেয়েছে না খায় নাই? কথা বলেন, খেয়েছে কি খায় নাই? মার খেয়েছে, কিন্তু আল্লাহর কোরআন তারা ছেড়ে দেয় নাই। মুসলমান, কথা বলেন ঠিক না বেঠিক? সেই দিন যদি তারা মার খেত, মার খাওয়ার পর যদি এই পথটাকে ছেড়ে দিত, তাহলে আমরা কেউই মুসলমান হতে পারতাম না, ঠিক কিনা? মার খাওয়ার পরেও এখানে স্ট্যান্ড বাই নাও থেকে তারা বলেছে, জান থাকবে যতদিন, ইমান থাকবে যতদিন, কোরআনের পক্ষে থাকবো ততদিন। আল্লাহু আকবার।
সেই রকম ভাবে যদি মার আমার আপনার প্রতি আসে, জুলুম নির্যাতনের স্টিম রুলার যদি চালানো হয়, হে কারিমিয়াবাসী মুসলমানেরা, আপনারা কি সেই পথে থাকতে রাজি আছেন সকলেই? জান চলে যায় যাবে, মান চলে যায় যাবে, কিন্তু আল্লাহর কোরআন রসুলের সুন্নাত থেকে কেউ পিছু পা হব না। কারা কারা দুই হাত তুলে দেখাও মুসলমানেরা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম হাত নামান। সম্মানিত উপস্থিতি, কোরআনের বিপক্ষে গেলে আমাদের সমস্যা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় হলো এটা একটা কিতাব। এটার নাম কি? এইটা একটা কোরআনুল কারীম। আমরা তখন বললাম, এই কোরআনটা আমরা বুঝলাম এটা একটা কিতাব, এটা কে নাজিল করেছে? তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলে, দুনিয়ার কেউ নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে নাজিল করেছি। বলি সুবহানাল্লাহ। এটা আগে কোথায় ছিল? ফি লাউহিম মাহফুজ। লাউহে মাহফুজ এটা দেওয়া হলো, তারপরে দুনিয়ার জমিনে এটাকে পাঠানো হলো। আল্লাহকে বললাম, আল্লাহ, এই কোরআনটা কতদিন থাকবে? তার কারণ আগে যত গ্রন্থ দিয়েছিলাম তারা তো সেই গ্রন্থগুলোকে সব নষ্ট করে দিয়েছে, কেউ এটাকে বিকৃত করে দিয়েছে, অনেক গ্রন্থের কোনো হদিস নাই। আদম আলাইহিস সালামের প্রতি যে গ্রন্থ নাজিল হয়েছে।